অভিমান বলে কোনো জিনিসই নেই অভিমান করলেই শয়তান আপনার ক্ষতি করবে অভিমান কি অভিমান আমাকে স্বপ্ন পুরী দেখাতে নিয়ে গেল না অভিমান কি নাটোরের রাজবাড়িটা আমাকে একদিন দেখতে নিয়ে গেল না অভিমান কি এই কুরবানিতে একটা শাড়ি নিলে না এ হলো অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পায় আর যদি আপনি বলতে শিখেন যেভাবে আপনি রাখবেন আমি সেভাবেই খুশি মোটা কাপড়ে আপনি খুশি তো আমি খুশি চিকন কাপড়ে আপনি খুশি তো আমি খুশি আমার পক্ষ থেকে প্রতিবাদ নেই অভিমানও নেই তো শয়তান কি করবে তাহলে তো শয়তান মুখ বন্ধ করে সরে যাবে আর যদি খালি অভিমান করেন আর যদি পূর্ণ না করে থাকে তাহলে সারা রাত শয়তান আপনাকে বলবে হলো হলো তিন মাস আগে একটা কথা বলেছিলি সেটাও মানে গত রমজান একটা শাড়ি চেয়েছিল সেটাও মানে হলো তোকে তোর কোনো কথায় মানবে না তখন ঘুম থেকে উঠেও বলে যে তো সংসারই করব না যাক তোমাকে বাদ দে তুই সংসারই করবো না এখনই ছেড়ে দে এখনই ছেড়ে দে আমি তোর সংসার করব না তখন এ নিরুপায় বলে যে তা তাহলে করবি না তো কি করবো আর এক তালাক দু তালাক তিন তালাক যা তিন তারাক বলা হয়ে গেছে তখন আর শয়তাল মেয়ে চলে গেছে এখন দুইজনই ফিরি এবার ছেলে মেয়ে তিনটে যে খুব ঝামেলা কয়দিন পরে দেখবেন স্বামী কাঠবার একদিক আর স্ত্রী কাঠবার একদিক কয়দিন আগে একসাথেই ছিল অভিমান করবেন না জীবনে আপনি আমার দিনীবন আপনাকে আমি খাটো করতে আসিনি অভিমান নেই আর প্রতিবাদ নেই তুমি এ কথা বললে কেন তোমার মা মাকে এ কথা বললো কেন তোমার বাপ মাকে কথা বললো কেন তুমি তোমার মায়ের কথা আমি শুনতে এসেছি এরকম কোন কথা চলবে না ধৈর্যের পরিচয় দিতে হবে সহ্য ধৈর্যের পরিচয় দিতে হবে তাহলে সংসার সুন্দর হবে শয়তান সুযোগ পাবে না আর আপনাকে বলি আপনি কোন সময় মুখ খারাপ করিয়েন না যখন সাহাবিগণ বললেন আল্লাহ আমরা কি হক আদায় করতে পারি ওরা আমাদের কাছে কি পায় পাই তাহলে আতেমা মাতায় তা তুমি যেভাবে খাও সেভাবে খাওয়াবা খাওয়া দিয়ে কথা শুনো তুমি যে মানের কাপড় পর সেভাবে পরাবা তু বে কটু কথা বলবো না গালি দিতে হয় না স্ত্রীকে মারতে হয় না নিন্দা করতে হয় না গালি দেওয়া হবে না সমস্যা আসতেই পারে আল্লাহ রসুল বলছেন ওকে বাঁকা দিয়ে সৃষ্টি করা হয়েছে আপনি জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে ভেঙে তালাক আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে আর তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না তোকে জব্দ করেছি তালাক দিয়ে এইটা দিয়ে খুশি করিয়ে না অন্য পদ দিয়ে খুশি করেন নিজেকে গাছে আছে আর মোলায়ের গাছটা তালাক দিলে সবই শেষ যারা বলেছে এক বেডকে তিন তালাক তো রাগে তো বলেছে তোকে এক তালাক তোকে একশো তালাক দিলাম যা তারা তো আরো বেকায় দেয় আপনারা সাহেব রাহি বলেছেন যে এক বৈঠকে তিন তালাক হাজার তালাক দিলে এক তালাক তবুও তো তালাক হয়েছে স্ত্রীকে তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না সংসার ভালো হবে আর আপনি আমার দিনই বল একটু কিছু হয়ে বলবেন না তোর সংসার করব না তুই তালাক দিয়ে দেবে তোর সংসার করবো তুই তালাক দিয়ে দে তোর সংসার থাকবো না তুই আমাকে রেখেছিস কেন এত কথা কেন আপনার ধৈর্যের পরিচয় দেন যখন শুধু খালি আমার কাছে যত ফটো আছে তার শতকরা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ফটো আছে তালাকে মনে মানুষের জীবন এখন তালাক দিয়ে চলছে এত রাগ করলে ও শান্তি পাচ্ছে কি দিয়ে তালাক দি ও বলছে তুই তালাক দিয়ে দে আর এ বলছে তোকে তালাক দিলাম তোকে তালাক দিলাম তালাক তো দেওয়া আল্লাহর বিধান তারপর বলছে ক্ষমা চেয়েছি ওকে হুজুর নাকি বলেছে যে তালাক দিয়ে ক্ষমা চাইছে হুজুরকে ক্ষমা চাইতে হবে তালাক দিয়েছে সেটা তো ক্ষমা চাইতে হয় কেন বলে আমাদেরকে তোবা পড়ে মিল করে দিয়েছে বলে হুজুরকে তোবা করতে হবে হুজুরকে তোবা করতে হবে যে তালাকের তোবা পড়ে মিল করে দিয়েছে তো তালাকের তোবা কেন তালাক আল্লাহর বিধান তালাক কার বিধান আল্লাহর বিধান তাহলে কখন নাহলে হিদ্দাতে হিন্দ না পৃথিবীর মানুষ তোমরা তোমাদের স্ত্রীকে তালাক দাও যখন তারাক তো একটা বিধান মানুষের সংসার শেষ পর্যন্ত যদি নাই চলে তাহলে এই কথা ফিরে আসতে হবে সম্মানিত তিনি ভাই বলছিলাম এক মানগত খাবার দিবেন দুই মানগত কাপড় দিবেন তিন গালি না নিন্দা করবেন না চার কটু কথা বলবেন না মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না আপনার বাড়িতে থাকবে আপনার স্ত্রীটা আপনার মাথায় থাকে কেন হাট বাজারে তাকে যেতে হবে না আর আপনি মহিলা মানুষ হাটে যান কেন বাজারে যান কেন আপনার স্বামী মরেছে দেবর মরেছে ভাসুর নেই দেবর নেই শ্বশুর নেই বাপ নেই যেদিনই কোনো আমার ছেলের আঙ্কিকের তখন আমি বলছি আপনার বাপ আছে বলে হ্যাঁ আছে শ্বশুর আছে হ্যাঁ আছে কি ব্যাপার বাপের সাথে কথা হয় না নাকি ও হ্যাঁ হয় তো আকি জিম্মেদারি আপনার মাথায় কেন আপনার বাপের সাথে সম্পর্ক কেন আপনি টাকা দিয়ে বলেন আব্বা এটা খাসি কিনে নিয়ে আসেন তুমি খাসি কিনে নিয়ে এসো না ঠিক আছে আপনার বাপও খুশি হবে হ্যাঁ বেশ আমার আর ছেলে আমাকে বলেছে ছেলের কাজ করতে বাপকে খুব ভালো লাগে। কে মাথা পরি করতে যাচ্ছে বাপটা তো আছে শ্বশুর শাশুড়ি তো আছে ভেবর ভাসুর তো আছে গোটা বংশ আছে বোনের ছেলে আছে মায়ের ছেলে আছে দেবর আছে ভাসুর আছে শ্বশুর আছে বাপ আছে তো আপনি কেন বাজারে গেলেন কেন যাবেন কেন যাবেন আপনি আপনার পা বড় হলো কেন কে বলেছে আপনি পরেজগার আপনার গায়ে তো ফ্যাশন বোরকা দেখা যায় আপনি হাটে বাজারে ঘুরে বেড়ান স্বামীর সাথে মুখামুখি কথা বলেন এরর সাথে কথা বলেন আপনি পরেজগার কে বললো আপনি পরেজগার

তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য ও আপনার কাছে এটা নিয়ে আসছে শোনেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জিবরাইল বলছেন কে বলছেন বলেন তো জিবরাইল বলছেন কাকে বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু বলছেন ফাকরা আলাইহিস সালাম আমিন রব্বি ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিব রায় সালাম দিয়েছি ও বা স্যারা বে তিন ফির জানলা দিন আর বলে দেন খাদিজা তোমার জন্য জানলাতে একটা ঘর বানানো হয়েছে হিলাবো মানিক্য দিয়ে লা সা খাপিয়ে বলা না সাবা সেখানে নেই কোনো হৈ চই নেই কোনো কষ্ট করে ক্লান্তি সেখানে নেই কোনো হৈ চই হই হুল্লাড নে সেখানে নেই তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জানাতে ঘর বানানো হয়েছে জিব্রাইল বললেন আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম সালাম তার স্ত্রীর সারা কেনে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুন্দরী মহিলা আপনার স্ত্রীকে চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলহিস শেষ পর্যন্ত বললেন যাও স্বৈরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই থাম আগে অজু হবে এক দুই দুই রেখা সলাত হবে তারপরে কোন কথা অজু করে দুই রেখা সলাত আদায় করে বলছেন আল্লাহ হে আল্লাহ আমানন্ত বে কবেরাসুলে গা আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি যে ইব্রাহিম নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দেগিতে যদি আমি আমার লজ্জার স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি কথা যদি আমার সত্য হয়ে থাকে না পারে না ইমানের দাবি কেমন পারবেন হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছে না ঘুরে বেড়াচ্ছেন কি দিয়ে হবে বাড়িতে যেমন টিভি চলছে স্বামী তো কেমন আপনি ভালো জানেন আপনার স্বামীকে আমি খাটো করে কষ্ট আপনাকে দিতে চাই না তবে আপনার স্বামী কাপুরুষ আমার কাছে ধরা পড়ে এটা ঠিক আপনি আমার দিনই বোন এদিকে এদিকে দেখেন এক বেশি কিছু আমল নয় এক আমি নবীকে মেনে নিচ্ছি আমাদের নবী মোহাম্মদ সালাম আমরা মেনে নিচ্ছি আমাদের নবীকে মোহাম্মদ সালাম আমরা মেনে নিচ্ছি আল্লাহকে মেনে নিয়েছি তুমি আছো সবকিছু করতে পারো তুমি এইটা আমাকে দিতে হবে দিয়ে আল্লাহ ঠিক আছে ও মানুষ আমি মানুষ নাই ও পারে আমি পারি না তাকে দেয় আল্লাহ আমাকে কেন দেয় না দিবেই তো দিতে হবে আমি যেটা চাচ্ছি সেটা আল্লাহকে কি করতে হবে দিতেই দেরি হলেও দিতে হবে দিতেই হবে আমি মানুষ আঙ্গধিকার রাখি আমি পা পেয়ে হলে কি হবে আমি তো বলছি আমি গোনাগার তোমাকে ক্ষমা করবে এটা আমাকে দিয়ে দাও আমি তো বলছি আমি তো মানুষের কাছে চাই ধর্মা ধরে বলি যে এই করেন সেই করেন কিন্তু আপনি কত ভালো মানুষ আপনি অমুককে দিয়েছেন এ তো আমি কাউকে বলতে চাইনি আপনাকে বলছি তোমাকে বলছি কো দাদা এদিকে দেখেন হাজেরা বলছেন যে ইব্রাহিম আমাকে কাবা ঘরের পাশে রেখে চলে যাচ্ছে তা আমি হাঁটছি আর বলছি